আসসালামু আলাইকুম। ক্লাস ফোরের চতুর্থ শ্রেণীর আমরা কিন্তু প্রথম অধ্যায় শেষ করেছি। আমরা দ্বিতীয় অধ্যায়ের যে পৃষ্ঠা তেইশের পুরোটা আমরা ইয়ে করবো এবং আস্তে আস্তে করে দেখি প্রতিটা পৃষ্ঠা, আজকে যদি দুই পৃষ্ঠা করতে পারি দুই পৃষ্ঠা, এরকম করে পৃষ্ঠা অনুযায়ী আগাবো। অধ্যায় দুই, যোগ ও বিয়োগ। যোগ, একটি লিচুর বাগানে চারটি থেকে চারটি গাছ থেকে যথাক্রমে, দেখো এখানে আবার সেই কমার হিসাব, কমা মানে সারা জীবনই এটা লাগবে কমা, তাহলে আট হাজার পাঁচশো চারটি এবং নয় হাজার সাতশো পঁচিশটি এবং নয় হাজার দুশো তেত্রিশটি এবং সাত হাজার পাঁচশো উনপঞ্চাশটি লিচু পাড়া হলো। মানে আমার মোট কয়টা হয়েছে? চারটা। চারটা গাছ থেকে আমি পাড়াছি বাগানের ওই গাছটি চারটাতে মোট কতগুলি, তাহলে কতগুলি যদি হয়, যেমন আমার হাতে আছে এই একটা কলম বা এই একটা লিচু মনে করে একটা গাছ থেকে এই আর একটা নিলাম, তাহলে দুইটা আমাকে মিলাইতে হলে যোগ করতে হবে, যদি মিলতে হয় যোগ করতে হবে। তাহলে আমি এখানে দেখো এখানে নিয়মটা তো আমরা তৃতীয় শ্রেণীতে বলছি, এমন আমরা এমন যোগ তৃতীয় শ্রেণীতে করেছি। প্রথমে একক অঙ্কের স্থানে অঙ্ক, এরপর ক্রমশ দশক শতক, ঠিক একই রকমভাবে দেখো এই যে দাগ কেটে আমার যে চারটা জিনিস লিখছে, এই এককের ঘরে এককটা দিছে, তারপর দশকের দশক, তারপরে শতক, তারপরে হাজার। তো এইটা করার পরে দেখো এই যে স্থানীয় এককের স্থানে যা যা করছে, মানে প্রতিটা আলাদা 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 করে এককের স্থানগুলো যোগ করছে, যেমন চার, এই যে চার, পাঁচ, তিন, নয়, এইটা যোগ করে আসছে কয়টা? একুশ। ঠিক আছে, একুশের আবার আমি বলি এই যে একুশের হিসাবটা, যেটা একুশের এই এক, একটা এখানে আছে, এই যে এই এই যে এক, সেই এক আছে, হাতে আছে কত? দুই। সেই দুইটা আমার পরবর্তী দশকের জায়গায় যাবে। দশকের জায়গায় দেখো এই আছে, এই শূন্য, দুই, চার, এই তিন, চার, এই যে দুইটা, এই দশকের যে দুইটা এখানে আসছে, তাহলে দুই আসলে তাহলে আমি এখানে পুরোটা যোগ দিয়ে আসলো এগারো, এই এগারোর এক, এই যে এগারোর এক, হাতে আছে আবারও এক, সেই একটা আমি আবার শতকের হিসাবটা দেখি, এই যে শতকে দেখো, শতকে আছে কত, এই যে পাঁচ, সাত, দেখছো সাত, তারপরে দুই, পাঁচ, আর ওই যে এক যেটা আমার হাতে ছিল সেই একটা নিয়ে বিশ, বিশের আমি শূন্য, এই যে শূন্য আমি বসাইছি, তারপর হাতে আছে দুই, দুইটা আমি আবার এইখানে দেখো আট, নয়, নয়, সাত, এই যে হাতে যে দুই ছিল সেই দুইটা আমরা এখানে বসাইছি, তা টোটাল মিলে যোগ করে হয়েছে কত? পঁয়ত্রিশ। তাহলে এই যে পঁয়ত্রিশটা আমি সরাসরি বসিয়ে দিছি, এই যে পঁয়ত্রিশ আমার সরাসরি বসিয়ে দেওয়া, তাহলে আমার যোগটা পাইছো। এই পুরো অঙ্কটা আমাদের হয়ে গেল। ঠিক একই রকমভাবে আমাদের এইখানেও সেই যোগটা আমরা করে দেখি যে শূন্য আছে, সাত আছে, এক আছে। আমাদের যেহেতু এখানে আর সাত আর এক আট, তাহলে এখানে হবে আট, শূন্য তো আর কোনো যোগের কোনো কিছু নাই। এরপর ছয় আর তিন ছয়, সাত আট নয়, নয়ের পরে পাঁচ, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। এই যে চোদ্দো, দেখো এই যে চোদ্দোর আমি শুধু এই যে চার, চোদ্দোর চার, এই যে এক যেটা, এই একটা আমার এখানে আসতে হবে, তিন, তিন আর এক চার, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, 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 তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। তাহলে এইখানে আমার অঙ্ক হচ্ছে ষোলো, ঠিক আছে? তাহলে আমার কিন্তু অঙ্ক আমরা পেয়ে গেছি যোগ। তাহলে আমাদের এই অঙ্কটা হলো। এরপর আমাদের পরবর্তী যে অঙ্কটা দেখো, এখানে আছে কয়টা, এক দুই তিন চার, একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার, এই হলো গেল। এখন আমি এটাকে আবার যোগ দেই, দুই আর শূন্য, দুই আর শূন্য, ওহ সরি, তা দুই আর শূন্য মিলে দুই, এরপর আট আর নয় আট, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, দেখো সতেরো, সতেরোর সাত, হাতে আছে এক, এক এখানে দিলাম তিন, তিন আর সাত তিন, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশের শূন্য, হাতে আছে কত এক, এক এখানে দিলাম চার, চার চার আট, তাইলে আমাদের আট হাজার বাহাত্তর অঙ্ক আমার হইল। এখন আমরা পরেরটা দেখি যে এখানে আছে দেখো তিন, তিন আর সাত তিন, চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে সাত কিন্তু আমি কিন্তু গুনছি সাত, এই তিন আর সাত দশ, দশ এগারো বারো, বারোর দুই, এই যে বারো, বারোর দুই, হাতে আছে এই যে এক, যেটা আমরা কিছুক্ষণ আগে করেছি, এই এক, এক যাবে এখানে, পাঁচ আর এক ছয়, সাত আট নয় দশ এগারো বারো তেরো, এই যে সাতটা তেরো, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশের দুই, এই যে বাইশ, বাইশের দুই দিলাম, হাতে আছে আরও দুই, দুই এখানে দিলাম, আট আর দুই দশ, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো দশ, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো আঠারো উনিশ বিশ, বিশের এই বিশের এই শূন্য, হাতে আছে এই যে দুই, দুই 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 চার, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ, এই যে তাহলে এখানে হবে দশ হাজার বাইশ, ঠিক আছে, দশ হাজার বাইশ। আমি আবার এটা একটু রিক্যাপ করে দিচ্ছি যে বাকিটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। এইখানে যোগ করার পরে এক হাজার ছয়শত আটচল্লিশ এক নং যোগের, দুই নংয়ে আট হাজার বাহাত্তর, তিন নংয়ে দশ হাজার বাইশ, এই পর্যন্ত হলো। আমরা সেকেন্ড ভিডিওতেই বাকিগুলো দেখাচ্ছি। আল্লাহ হাফেজ, বা বাই।